এমনিতেই তাইওয়ান নিয়ে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির মন্তব্যে চোটে লাল চীন। তার মধ্যেই আমেরিকা ঘোষণা করল $10 বিলিয়ন বেশি মূল্যের অস্ত্রশস্ত্র তাইওয়ানের হাতে তুলে দেওয়ার, ভারতীয় মূল্যে যা 1000 কোটি টাকারও বেশি, যার মধ্যে অন্যতম মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র, যা গুড়িয়ে দিতে পারবে চীনা নৌবহর। নিঃসন্দেহে এতেই চটবে ওয়াশিংটন। বুধবার টিভিতে এক বক্তৃতার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিষয়ে ঘোষণা করেন। তবে তিনি চীন ও তাইওয়ান নিয়ে আলাদা করে কিছু বলেনি। ট্রাম্পের মসনদে প্রত্যাবর্তনের পর থেকেই চীনের সঙ্গে আমেরিকার সম্পর্ক আরও বেশি তিক্ত হয়ে উঠেছে। এমতাবস্থায় ওয়াশিংটনের এমন পদক্ষেপ যে পরিস্থিতি আরও তিক্ত হবে তা বলাই বাহুল্য। সাম্প্রতিক সময় চীন তাইওয়ানের ওপরে সামরিক ও কূটনৈতিক চাপ বাড়িয়েই চলেছে। এই অবস্থায় আমেরিকার এমন ঘোষণা, যা মার্কিন অস্ত্র বিক্রির ক্ষেত্রে সবচেয়ে বড় চুক্তির ক্ষেত্রে দ্বিতীয় চুক্তি হতে চলেছে। উল্লেখ্য, বহুদিন ধরে ড্রাগনের আগ্রাসনে কোণঠাসা তাইওয়ান। বরাবরই তাইওয়ানকে নিজেদের অংশ হিসেবে দাবি করে এসেছে চীন। বেজিংয়ের ক্ষমতার হ্রাস শি জিনপিং এর হাতে আসার পর থেকে আরও আগ্রাসী হয়ে উঠেছে কমিউনিস্ট দেশটি। একাধিকবার জোর করে তাইওয়ান দখলের কথাও বলেছে প্রেসিডেন্ট শি। তারপর থেকেই আরও সতর্ক হয়ে গিয়েছে দেশটি। লাল ফৌজের হামলা ঠেকাতে সামরিক বাহিনীকে অত্যাধুনিক হাতিয়ার সাজিয়ে তুলেছে তাইওয়ান। দ্বীপরাষ্ট্র হওয়ার সুবাদে সমুদ্রেই চীনকে রুখে দিতে সেখানে তৈরি হচ্ছে অত্যাধুনিক সাবমেরিন বাহিনী। এই অবস্থায় বড় ঘোষণা ওয়াশিংটনের। জিও রিপোর্ট, খবর বাংলা।